সময় যখন আমাদের পুরো হয়ে যাবে, এই দুনিয়া ছেড়ে আমাদের চলে যেতে। কথা বলেন ঠিক না? মহতরম বন্ধুগণ আমার ভাই, আল্লাহ পাক দুনিয়ার জমিনে মানুষ বলেন অথবা অন্য মখলুক বলেন, সকলের জন্য একটি নির্দিষ্ট সময় রেখেছেন। ঠিক সেইভাবেই আল্লাহ তাআলা যে দুনিয়াটাকে সৃষ্টি করেছেন, এই দুনিয়ার একটি নির্ধারিত সময় রয়েছে। এই নির্ধারিত সময় যখন শেষ হয়ে যাবে, তখন এই দুনিয়াটা থাকবে না, দুনিয়ার কোনো কিছুই থাকবে না, দুনিয়া নামের কোনো বস্তুই থাকবে না। এই দুনিয়ার মধ্যে কিয়ামত আরম্ভ হয়ে যাবে। আর ওই কিয়ামত, আমার এলাকার যুবক বন্ধুগণ, গভীর মনোযোগে শোনো, গভীর মনোযোগে শোনো, তোমাদেরকে উদ্দেশ্য করে বলা হইতেছে, এই কিয়ামত যে আসতেছে, নিকটে যে আসতেছে, অতি নিকটে চেপে আসার কারণটাই হলো আমাদের গুনাহ। মহতরম বন্ধুগণ, এই যে সামনে আসতেছে পাঁচ জানুয়ারি, ছাব্বিশ জানুয়ারি, মহতরম বন্ধুগণ, এই যে পাঁচ জানুয়ারি যে আসবে, বাপরে বাপ, কি ধুমধাম, কি অবস্থা! না জানি টাকার কোনো দরদই নাই, টাকা এমনি বোধহয় গাছের পাতা ঝাঁকি দিলে পড়ে যায়। এইভাবে ডিজে বাজাইবেন, মাটি কেঁপে ওঠে। যে এলাকায় গান বাজনা হয় সে এলাকার মানুষের ঘুম ক্ষতি। এমন আল্লাহওয়ালা বান্দা সেই এলাকার মধ্যে থাকতে পারে যারা রাত্রবেলায় আগে ঘুমিয়ে যায় এবং নিশি রাত্রে উঠে আল্লাহর কাছে সারা এলাকার জন্য গুনাহের মাগফিরাতের জন্য দোয়া করতে থাকে। সেই সমস্ত মানুষের ইবাদতের মধ্যে তারা খলল পয়দা করে দেয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত বান্দাদেরকে কখনোই ক্ষমা করবেন না। কারণ যারা আল্লাহর বন্ধুদের সাথে দুশমনি রাখে, যারা আল্লাহর বন্ধুদের সাথে ইবাদতের মধ্যে যারা ডিস্টার্ব করে থাকে, তাদেরকে আল্লাহ কখনোই ক্ষমা করেন না। ওই জন্য যুবক ভাইদেরকে আমি পায়ে হাত রেখে বলতেছি, আপনারা অনুরোধ করে আপনাদেরকে বলতেছি, মেহেরবানি করে এই বছর থেকে আগন্ত ফার্স্ট জানুয়ারি থেকে আপনারা ইনশাআল্লাহ তাআলা এই যে আপনাদের ডিজে বাজানোর সিস্টেমটা, ডিজে বাজানোর সিস্টেমটা বন্ধ করে দেন। এর বিপরীতে আপনারা সেই টাকাগুলো কোন এতিমকে, কোন গরিব মিসকিনকে দান করে দেন। প্রতিদানে আল্লাহ তাবারক তাআলা আপনাকে জান্নাত দান করবেন। চিল্লায় বলেন আমিন। মুহতারাম বন্ধুগণ আমার ভাইরা, বলতেছিলাম এই দুনিয়ার একটি হায়াত নির্ধারিত রয়েছে। এই যে যত গান বাজনা বেশি হবে তত ভূমিকম্প সৃষ্টি হবে, আর যত ভূমিকম্প বেশি হইতে থাকবে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার জমিনে যখন তোমরা দেখবে ভূমিকম্প বেশি অংশ হইতেছে, তোমরা তখন স্মরণে রাখিও কিয়ামত অতি নিকটে। আর এই ভূমিকম্প হওয়ার কারণটাই হলো আমাদের গুনাহ, যার জন্য আমাদেরকে গুনাহ ছাড়তে হবে। মহতরম বন্ধুগণ, কিয়ামত হবে, সেই কিয়ামতের দৃশ্য কেমন হবে, কত ভয়াবহ হবে। মহতরম বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ানুফিখা ফিস-সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ইল্লা মান শাআ আল্লাহ। ও বন্ধুগণ আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, পৃথিবীর মানুষ শুনে নাও, কঠিন কিয়ামত এত ভয়ানক হবে, এত ভয়ানক হবে। ও বন্ধু, কঠিন কিয়ামত এত ভয়ানক হবে, এত ভয়ানক হবে। বন্ধুগণ, সকলেই আমরা জানি আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন ফেরেশতা, যার নাম কি হযরত ইসরাফিল। চিল্লায়ে বলেন, তেনার নাম কি জানি কি জানি না? জানি তো আমরা সবাই। ইসরাফিল আলাইহিস সালাম নাম শুনছি। হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশের অপেক্ষার মধ্যে হাতের মধ্যে সিংহা লইয়া দাঁড়িয়ে রয়েছেন। আল্লাহ বলে দেন, যখন ওই সিংহার মধ্যে ফুঁক দেওয়া হবে, বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করা এই গোটা পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। বন্ধুগণ আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়ানুফিখা ফিস-সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। আল্লাহ তাবারক তাআলা বলেন, ওই সিংহের মধ্যে যখন ফুঁক দেওয়া হবে বন্ধু, আসমানের মধ্যে যারা রয়েছে অর্থাৎ আল্লাহ পাকের ফেরেশতাগণ, এবং জমিনের মধ্যে যারা রয়েছে অর্থাৎ আল্লাহ পাকের হাজারো হাজার লক্ষ লক্ষ মখলুকগণ, পৃথিবীর জমিনে কোন মখলুক, আল্লাহ পাকের আসমানে থাকা কোন মখলুক, আল্লাহ বলেন কেউ হুশের মধ্যে থাকবে না। ওই ভয়ঙ্কর আওয়াজ পেয়ে সবাই বেহুশ হয়ে যাবে। এরপর আল্লাহ বলতেছেন, ইল্লা মান শাআ আল্লাহ, শুধুমাত্র তারা বেহুশ হইবে না যাদেরকে আমার আল্লাহ তাআলা চাইবে। চিল্লাইয়া ভাই, আল্লাহু আকবার। যখন সিংহার মধ্যে ফুঁক দেওয়া হবে, সেই ভয়ঙ্কর আওয়াজ এমন হবে। এই যে বাবুরা চিল্লায় না, এই বাবু স্টপ, একদম কথা বলবা না, খালি জোরে জোরে সুবহানাল্লাহ বলবা, স্টপ একদম। তো বলতেছিলাম, যখন ভয়ঙ্কর আওয়াজ হবে, মনটা নরম করে শুনুন। যদি সেই কিয়ামতের ভয়ে, আল্লাহ পাকের ভয়ে যদি চক্ষু থেকে এক ফোঁটা পানি বের করতে পারেন, আমার বাবাজিরা, আল্লাহ তাবারক তাআলা যদি চান সেই এক ফোঁটা পানির খাতিরে হাসরের ময়দানে আপনাকে মাফ করে জান্নাতি বানিয়ে দিতে পারে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, সেই ভয়ঙ্কর আওয়াজটা এমন হবে, প্রথম অবস্থায় আওয়াজটা ধীরে ধীরে থাকবে, লাহে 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 লাহে, যত সময় বাড়তে যাবে সেই আওয়াজটা তত ভয়ঙ্কর হইতে যাইবে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, সেই ভয়ঙ্কর আওয়াজ এত ভয়ঙ্কর আওয়াজ হইবে, আল্লাহ তাবারক তাআলা কোরআনুল কারীমের মধ্যে সেই কিয়ামতের ভয়াবহতা বয়ান করতে গিয়ে বিভিন্ন জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন আয়াত ঘোষণা করেছেন। কোন জায়গার মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইযা সামাউন ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত। আবার আল্লাহ কখনো বলেছেন ইযা সামাউন শাক্কাত। আবার আল্লাহ কখনো বলেছেন আল কারিআতু মাল কারিআ। আমার বন্ধু, বিভিন্ন জায়গার মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই কিয়ামতের ভয়াবহতা বর্ণনা করেছেন। বন্ধুগণ, আমার ভাইয়েরা, মহান আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে জানাইয়া দিলেন, ওই ভয়ঙ্কর আওয়াজে পৃথিবীর সকল মানুষগুলো বেহুশ হইয়া যাবে, কিন্তু ওই বেহুশ হওয়ার আগে ভয়ঙ্কর আওয়াজ পাইয়া সকল মানুষের অন্তরের মধ্যে আল্লাহ পাকের ভয় আসিয়া যাইবে। বন্ধুগণ, আমার ভাইয়েরা, সেই সকল সময়ের মধ্যে এমন অবস্থা দেখা যাবে, মানুষের মধ্যে দুশমন দুশমন থাকে না নাই? মানুষের মধ্যে দুশমন দুশমন থাকে। ও বন্ধু, মাছ এবং গায়ের মধ্যে যেরকম বন্ধুত্ব থাকে, আমার বন্ধু শিয়াল এবং কুকুরের মধ্যে যেমন বন্ধুত্ব থাকে, হরিণ এবং বাঘের মধ্যে যেমন বন্ধুত্ব থাকে, কুকুর এবং ছাগলের সাথে যেমন বন্ধুত্ব থাকে, বন্ধুত্ব থাকে না দুশ্মনী থাকে? কাউকে দেখে কেউ ঠিক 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 থাকতে পারে? একজন আরেকজনকে দেখার সঙ্গে সঙ্গে তার উপরে হামলা করে দেয়। কিন্তু আমার বন্ধু, কিয়ামতের ভয়াবহতা এমনটা হইবে আমার বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দিয়েছেন, ওই কঠিন কিয়ামত যখন আরম্ভ হয়ে যাবে, সমস্ত জানোয়ারগুলো বাঘ হরিণ একসঙ্গে দাঁড়িয়ে যাবে, কেউ কাউকে খাওয়ার কথা মনে করবে না। ও বন্ধু, এমন ভয়ঙ্কর অবস্থা হয়ে যাবে বাবা। ওই সময়ের মধ্যে গর্ভবতী মা গুলো নিজের গর্ভ থেকে সন্তান প্রসব হয়ে যাবে, নিজে বুঝতে পারে না। বন্ধুগণ, একটু চিন্তা করে দেখেন ওই সময়ে কত ভয়ঙ্কর অবস্থা হইবে। ওই কঠিন কিয়ামতের কথা মনে করে, আল্লাহর সেই আযাবের কথা মনে করে একটু বাবাজি চিন্তা চেষ্টা করে দেখেন, চোখ থেকে এক ফোঁটা পানি যদি বাহির করতে পারেন, হতে পারে হাসরের ময়দানে আল্লাহ আপনাকে ক্ষমা করে জান্নাতি বানাইয়া দেবেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, ওই হাসরের ময়দান এখনো আরম্ভ হয় নাই। হাসরের ময়দান আরম্ভ হওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াটা দরম বরহম করে দেবে। আমার বন্ধু, বলতেছিলাম ওই সঙ্গে মানুষগুলো ওই সময় বেহুশ অবস্থায় হয়ে যাবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দিলেন পবিত্র কালামুল্লাহর মধ্যে, ওই সময় মানুষদেরকে তোমরা দেখতে পাইবা, দেখতে পাইবা তারা বেহুশের মতো, নেশা করার মতো কেমন যেন হালাধুলা করবে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এমন হালাধুলা করবে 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 করবে, দেখে মনে হইবে এ যেন কত বড় নেশাখোর। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এমন হালাধুলা করনেওয়ালা, এমন নেশাযুক্ত দেখনেওয়ালা বান্দাদের কথা আল্লাহ তুলে ধরেন। এরা আসলে নেশাখোর নয়, এরা আল্লাহ পাকের ভয়ে এমন অবস্থায় হয়ে গিয়েছে। চিল্লাইয়া বলেন না ভাই আল্লাহু আকবার। আল্লাহর ভয়ে তারা নেশার অবস্থায় থাকবে, দেখা যাবে তারা বোধহয় নেশা করেছে, মদ পান করে বোধহয় তারা হালাধুলা করতেছে। কিন্তু আল্লাহ বলেন না, এরা মদ পান করে নাই, আমি আল্লাহর ভয় তাদের অন্তরের মধ্যে ঢুকে গিয়েছে, কিয়ামতের ভয় তাদের অন্তরের মধ্যে ঢুকে গিয়েছে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এইবার লাহে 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 করে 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 আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি করা সকল বস্তুগুলো ধ্বংস হইতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানাইয়া দিলেন, ওই ভয়াবহ অবস্থার মধ্যে আসমানটা ভেঙে ভেঙে জমিনের মধ্যে পড়বে। বিশ্বাস হয় গো আপনাদের? বিশ্বাস হয়? আল্লাহ তাআলা বলেছেন ওই ভয়ঙ্কর আওয়াজের ভয়ে আসমানটা ভেঙে ভেঙে টুকরো টুকরো হইয়া জমিনের মধ্যে পড়ে যাবে, এবং এই জমিনটা টুকরো টুকরো হয়ে জমিনের মধ্যে আল্লাহ পাকের আসমান থেকে পানি বর্ষণ হইবে। ও বন্ধুগণ, এই জমিনের মধ্যে থেকে আমার বন্ধু আগুন বাহির হইতে থাকে। আমার বন্ধু, দুনিয়ার জমিনে আমরা বড় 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 পাথর দেখতেছি। বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দেন, ওই কিয়ামত যখন আরম্ভ হয়ে যাবে রে বাবা, ওই পাহাড়গুলো একটি আরেকটির সাথে লেগে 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 যেমন করে তুলা ধুলাইলে ল্যাব বানানেওয়ালারা তুলা ধুলাইলে যেমন তুলাগুলো বাতাসে উড়তে থাকে, ওই বড় বড় পাহাড়গুলো ওইভাবে তুলার মতো উড়তে থাকবে। এত ভয়ঙ্কর অবস্থা হয়ে যাবে। আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, এই ভয়ঙ্কর অবস্থার মধ্যে মানুষগুলো বেহুশ হইয়া যাইবে। হাদিসের মধ্যে পাওয়া যায়, মানুষগুলো বেহুশ হইয়া এক পর্যায়ে তারা মৃত্যু বরণ করবে। কি করবে? বেহুশ হইয়া যাবে প্রথম অবস্থায়, তারপর তারা মৃত্যুবরণ করবে। শুধু মৃত্যুবরণ করে শেষ। সাহাবী রাসূল বলেন, এই সময় নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষগুলো বেহুশ অবস্থায় চল্লিশ থাকবেন। সাহাবাগণ যারা ছিলেন তেনার নিকটে জিজ্ঞাসা করলেন, হে সাহাবী রাসূল হযরত আবু হুরায়রা, হুজুর কি চল্লিশ দিয়ে চল্লিশ দিন বুঝাইছেন, নাকি চল্লিশ মাস বুঝাইছেন, নাকি চল্লিশ সপ্তাহ বুঝাইছেন, নাকি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দ্বারা চল্লিশ বছর বুঝাইছেন? হযরত আবু হুরায়রা বলেন, আমি এটার ব্যাপারে কিছু বলতে পারবো না, কারণ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন সেটা আমার ভালো করে মনে নাই। যাই হোক, যদি চল্লিশ দিন অথবা চল্লিশ বছর হয়, মানুষগুলো বেহুশ হয়ে পড়ে থাকবে, মরে যাবে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, বলতেছিলাম আসমান থেকে পানি বাহির বরসানো হইবে। ও বন্ধু, আসমান থেকে পানি বরসানোর পর আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে হাওয়া ফালাইয়া দিবেন, হাওয়া দিয়ে দিবেন, বাতাস দিয়ে দিবেন। ওই বাতাসে পৃথিবীর জমিনে যে যে জায়গা টিলা ছিল, সমস্ত টিলার মাটিগুলো বরাবর হয়ে যাইবে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, যে আয়াতটি আমি অল্প আগে তেলাওয়াত করলাম, মান ফিখা ফিস সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ। এরপর আল্লাহ বলতেছেন, ওয়া নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। আমার বন্ধুগণ, এই দুই আয়াতের ব্যাখ্যার মধ্যে মাঝে অনেক লম্বা একটি আলোচনা রয়েছে। ওই লম্বা আলোচনার দিকে গেলে অনেক সময়ের দরকার পড়ে যায়। আমি সংক্ষেপে বলতেছি, যেহেতু বক্তা আরো আছে। আমার বন্ধু, আমি সংক্ষেপে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলে দেন, ওই সিংহার মধ্যে দ্বিতীয়বার যখন ফুঁক দেওয়া হইবে, দ্বিতীয়বার ফুঁক দেওয়ার সঙ্গে সঙ্গে হাসরের ময়দানের জমিন সকল মানুষগুলো কবর থেকে উঠে উঠে দাঁড়াইয়া যাবে। অনুফিকা ফিস-সূরি ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। সকল মানুষগুলো কবর থেকে উঠে উঠে তারা দাঁড়াইয়া যাইবে এবং এদিক সেদিক তাকাইতে থাকবে, এদিক সেদিক তাকাইতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন তারা বলতে থাকবে, হায় আফসোস, কি হলো, আমাদের আরামের ঘুম কে ভাঙাইলো, আমাদেরকে কে জাগ্রত করলো, কেন আমরা আজকে উঠলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, তারা উঠে দাঁড়াইবে যে দাঁড়াইয়া শুধু এদিক সেদিক তাকায় থাকবে তাই না, ওয়ানুফিখা ফি ওয়ানুফিখা ফি ওয়ানুফিখা ফিস-সূরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। চিল্লাইয়া বলেন না ভাই সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই যে মাটি থেকে কবর থেকে সেই বান্দা উঠে দাঁড়াইবে, বান্দা উঠে দাঁড়াইয়া দাঁড়াইয়া শুধু এদিক সেদিকে দেখবে না, ওই বান্দা ছুটে পড়বে আমার আল্লাহর হাশরের ময়দানের দিকে। চিল্লাইয়া বলেন ভাই সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই দিন কবর থেকে উঠে যখন মানুষগুলো হাশরের ময়দানের দিকে যাইতে থাকবে, ওই দিন মানুষগুলোর বিভিন্ন দলের মধ্যে বিভক্ত হয়ে যাবে। তারা বিভিন্ন দলের মধ্যে তারা অংশগ্রহণ করবে, বিভিন্ন দল দল গ্রুপ গ্রুপের মধ্যে হয়ে যাবে। এই গ্রুপের মানুষগুলো তারা নিজের জিন্দেগিতে করা সকল আমলগুলো দেখতে পাইবে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, মুফাসসিরিন কেরাম বলেছেন, ওই বান্দাগুলো গ্রুপ গ্রুপের মধ্যে হইতে পারে, তাদের ওমর তাদের বয়সের হিসাবে, নতুবা তাদের আমল সম্পর্কে। আমলের যে দরজাটা মুফাসসিরিন কেরাম বলেছেন সেটাকে সব থেকে বেশি উচ্চ মাকামে রাখা হয়েছে। কেননা কেননা আল্লাহ রাব্বুল আলামিন এরপরে আল্লাহ বলেছেন, ওই বান্দারা কবর থেকে উঠে যখন হাশরের ময়দানে ঢুকে যাইবে, ওই বান্দারা তাদের নিজের আমলগুলোকে দেখতে পাইবে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, তারা নিজের আমলগুলোকে দেখতে পাইবে। শুধু আমল দেখতে পাইবে না, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের শেষ অংশের মধ্যে আল্লাহ বলে দিলেন, তারা দুনিয়ার জমিনে যদি কিঞ্চিত পরিমাণ ভালো আমল করে গিয়ে থাকে, ওই হাশরের ময়দান সেই আমলের প্রতিদান তারা পাইয়া যাবে। আর যদি দুনিয়ার জমিনের মধ্যে কোন বান্দা কিঞ্চিত পরিমাণ গুনাহের কাজ করে গিয়ে থাকে, ওই বান্দা ওই হাসরের ময়দানে কিঞ্চিত পরিমাণ গুনাহের ফলাফল আযাব ভোগ করতে হবে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ওই হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন হাসরের ময়দান কায়েম করে দেবে, মানুষগুলো একত্রিত হইয়া জমা হয়ে যাবে, দলে দলে জমা হইয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আজকে আলাদা হয়ে যাও, নেককারদের থেকে গুনাহগার বান্দাগুলো আলাদা হয়ে যাও, নেককারদের থেকে আলাদা হয়ে যাও গুনাহগার বান্দারা। ওই গুনাহগার বান্দারা, দুনিয়ার জমিনের মধ্যে তোমরা নেককার বান্দাদের সাথে একীকৃত থাকছো, কিন্তু কখনো তোমরা আমি আল্লাহর ইবাদত করো নাই। নেককার বান্দাদের সাথে মিলে তোমরা কখনোই মসজিদে যাও নাই, কখনো নেককার বান্দাদের সাথে মিলিত হইয়া তোমরা কখনোই দান খয়রাতে আগুয়াও নাই। ও বান্দা গুনাহগার, শুনিয়ে নাও, জানিয়ে নাও, তুমি নেককার মানুষের সাথে চলাফেরা করেছো, কিন্তু তুমি নেককার মানুষের সুহবত হাসিল করতে পারো নাই। কবি বলেছেন, সুহবতে সালেহরা সালেহ কুনাদ, সুহবতে তালেহরা তালেহ কুনাদ। নেককার বান্দার যদি কেউ সোহবতে থাকে, সেই বান্দা আস্তে আস্তে নেককার হয়ে যায়। আর যে বান্দা গুনাহগার বদকার মানুষের সোহবতে থাকে, যাদের গুনাহগার মানুষের সাথে থাকে, সেই বান্দা আস্তে আস্তে নেককার হলেও গুনাহগারের দিকে ধাবিত হয়ে যায়। কিন্তু বান্দা গুনাহ করতে করতে এমন অবস্থায় হয়েছে, সে দুনিয়ার জমিনে আমি আল্লাহকে চিনতে পারে নাই। তাই আমার এই মাহফিলের মধ্যে, তাই আমার এই হাসরের ময়দানের মধ্যে সবাই গুনাহগার গুলো নেককার গুলো আলাদা হয়ে যাও। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এত ভয়ঙ্কর অবস্থা হবে যে মানুষ সেখান থেকে ভয়ে থরথর করে কাঁপবে, সূর্যের তাপে মানুষ ঘেমে অস্থির হয়ে যাবে। কারো ঘাম তার পায়ের গেরো পর্যন্ত হবে, কারো ঘাম তার পায়ের কোমর পর্যন্ত, আবার কারো ঘাম তার বুক পর্যন্ত হবে, আবার কেউ কেউ নিজের ঘামের মধ্যে হাবুডাবু করবে। মুফাসসিরিন ইকরাম বলেছেন, এই যে ঘামের পরিমাণটা হইবে সেটা হতে পারে তার আমলের উপরে নির্ভর করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসও রয়েছে যে ঘামের পরিমাণটা তার আমলের উপরে নির্ভর করবে। যার আমলটা যত ভালো হবে তার গুনাহে তার ঘামের পরিমাণটা অত কম হবে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, যার জন্য আমি আসেই এখানে শুনতে পাইলাম এলাকার মধ্যে মসজিদের মধ্যে একটি মসজিদ রয়েছে, সেই মসজিদের মধ্যে শুধু ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেব নামাজ পড়ে। ভাগ্য গতিকে কপাল গতিকে হয়তো একজন মানুষ দুইজন মানুষ আসে। আমার ভাইরা, আমরা কি মুসলমান না? আপনাদেরকে পায়ে হাত রেখে আমি বলতেছি, আপনারা দয়া করে মেহেরবানি করে মসজিদকে মহাব্বত করুন, আল্লাহর ঘরকে মহাব্বত করুন। কঠিন কিয়ামতের ময়দানে এই মসজিদ ঘর আপনাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবে। সকলে চিল্লায় বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমি এখানে বলে আমার বক্তব্য শেষ করছি। আমার জন্য সকলে দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ পাক যাতে সবাইকে কোরআন ও হাদিসের উপরে আমল করার জন্য তৌফিক দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।